সম্প্রতি আলোচিত কোচেলা উৎসবে ফিলিস্তিনের পক্ষে স্লোগান ও পতাকা উড়িয়ে গান পরিবেশনের জন্য প্রশংসিত হওয়ার পাশাপাশি সমালোচনার মুখে পড়তে হয় আইরিশ র্যাপ ব্যান্ড নিক্যাপকে। আগে থেকেই নির্ধারিত ছিল আগামী অক্টোবরে একই সাথে যুক্তরাষ্ট্র ও কানাডা সফরে যাবে ব্যান্ডটি। তবে হঠাৎই ঘোষণা এসেছে যুক্তরাষ্ট্র সফর বাতিল করেছে ব্যান্ডটি। কিন্তু কেন?
জনপ্রিয় আইরিশ র্যাপ ব্যান্ড নিক্যাপ গত এপ্রিলে কোচেল্লা উৎসবে গাজায় চলমান ইসরায়েলি সরকারের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে বিতর্কের মুখে পড়তে হয় ব্যান্ডটিকে। কনসার্ট চলাকালীন হিজবুল্লাহর পতাকা উড়ানো ও ফিলিস্তিনপন্থী অবস্থানের জন্য সন্ত্রাসবাদের অভিযোগ আনা হয়েছে ব্যান্ডটির উপর। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী অক্টোবর যুক্তরাষ্ট্র কানাডা সফরে যাওয়ার কথা ছিল ব্যান্ডটির। তবে সম্প্রতি ঘোষণা এসেছে যুক্তরাষ্ট্র সফর বাতিল করেছে র্যাপ ব্যান্ড নিক্যাপ। সোশ্যাল মিডিয়ায় এক বিবৃতিতে তারা জানায়, ব্যান্ড সদস্য লিয়াম অগ ও হান্নাইদের পরবর্তী আদালতের শুনানির সময়সূচি ও যুক্তরাষ্ট্র সফরের সূচি মিলে যাওয়ার কারণে সফরটি বাতিল করতে হচ্ছে তাদের। তবে ভ্যাঙ্কুভার ও টরন্টো সফর নির্ধারিত সময় অনুসারেই অনুষ্ঠিত হবে। লেবাননের রাজনৈতিক সংগঠন হিজবুল্লাহর পতাকা প্রদর্শনের অভিযোগে অভিযুক্ত হয় ব্যান্ডটির সদস্য হান্নাই। তবে তিনি অভিযোগ অস্বীকার করে বলেছেন, নিক্যাপ হামাস বা হিজবুল্লাহকে সমর্থন করে না। ফলে লন্ডনের আদালতে ওঠা মামলাটি ২৬ সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত করা হয়। ব্যান্ডটি আরও জানায়, লন্ডনে তাদের পরবর্তী আদালতের শুনানির তারিখ ও সফরের তারিখ কাছাকাছি থাকায় অক্টোবরে অনুষ্ঠিতব্য ১৫টি সফর বাতিল করতে হবে তাদের। ইতিমধ্যেই কনসার্টের সমস্ত টিকিট বিক্রি হয়ে গেছে। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে নিক্যাপের শো দেখার জন্য। তাই ভক্তদের কাছে দুঃখ প্রকাশ করেছে ব্যান্ডটি। সেই সাথে প্রতিশ্রুতি দিয়েছে, মামলা জিতলে আরও বড় আকারে কনসার্টের আয়োজন করা হবে। মার্কিন সফরকে ঘিরে আগে থেকেই নেতিবাচক প্রতিক্রিয়া পেয়ে আসছিল ব্যান্ডটি। এমনকি কোচেল্লার পারফরমেন্সের পর বুকিং সংস্থা ও ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট গ্রুপের সাথে সম্পর্ক ছিন্ন হয়েছে তাদের। দেখা যাক পরবর্তী সঙ্গীত সফর আলোচনায় আসে নাকি সমালোচনার মুখে পড়বে আবারও। Anas Imran, Showbiz Tonight.